আসসালামু আলাইকুম, ডাক্তার আশিকুজ্জামান শান্ত নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যদি আপনার দাঁতের ক্যাপ অথবা ব্রেস ট্রিটমেন্ট করতে চান তাহলে কিন্তু আমাদের বিকল্প নাই, কারণ আমাদের আছে নিজস্ব ল্যাবরেটরি সিস্টেম, যার ফলে আমরা ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারি।
দেখি হা করো, হা হা, দেখি এই সাইড দেখি। ভালো লাগছে তোমার? পছন্দ হয়েছে? কি করে ভাঙছিল?
পড়ে গিয়ে স্লিপকে নিচে পড়ে গেছিলাম।
কিসে? এটা কত বছর আগে পড়ছিল?
3-4 বছর।
3-4 বছর না আরো বেশি মনে হয় না?
আরো অনেক বেশি, 8 থেকে 7, 8, 8, 9 বছর হবে।
আচ্ছা দেখি এখন, এতদিন তো ফাঁকাই ছিল তাই না? কামড়টাও সমস্যা আছে কোনো? খাইতে পারবা? সুন্দর হয়েছে না? খাইতে পারবা?
মানে এখানে হালকা একটা ব্যথা করতে যেখানে।
হ্যাঁ, এটা চেপে ধরে রাখছে তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, একটু আনইজি লাগবে, কারণ তোমার এই যে 7-8 বছর এটা কিন্তু ছিল না, এখন আসছে, এখন এটা রাখলে একটু সময় লাগবে। হ্যাঁ।
তো যদি আপনার অবস্থান হয় খুলনা বিভাগে তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ আমরা আছি যশোরে। খুবই কম খরচে ইনার সেট আপটা দেওয়া হয়েছে, মাত্র 15,000 টাকা খরচ হয়েছে। তো আপনারা যারা ভালো কোয়ালিটির ক্যাপ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা জিকোর্নিয়া e-max capও করে থাকি। আল্লাহ হাফেজ।